Hi friend, good evening, welcome back to my channel. আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো, তবুও তোমাদেরকে একবার বলে দিই। আজ আমরা চলে এসেছি গ্রীন গার্ডেন পার্কে। তো দেখো পার্কে চলে এসেছি, আর আমি ফার্স্ট টাইম আসলাম এই পার্কে। আর এই যে মা এখানে টিকিট কাটছে। এখানে বড়দের 50 টাকা করে টিকিট নেয় আর বাচ্চাদের 30 টাকা করে টিকিট। আমি ফার্স্ট টাইম আসলাম, তো ভাবলাম ভিডিওটা তোমাদেরকে শেয়ার করি। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তো ভিডিওটা পুরো ফুল ওয়াচ করো আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। তো চলো পুরো পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাই, তোমরাও আমার সাথে থাকো। তো ফ্রেন্ড, এবার চলো ওই যে দূরে একটা ছোট্ট পাহাড়ের মতো দেখা যাচ্ছে, ওখানে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে একা আসিনি, এখানে আমি, ছেলে, বাবা আর শাশুড়ি, আমরা চারজন এসেছি। তো বিশেষ করে বাবার জন্য এখানে আসা হলো, কারণ বাবা অনেকদিন পর আমাদের বাড়িতে আসলো। বাবা যখনই আসে তখনই আমরা এভাবে যেখানে হোক ঘুরতে যাই, কখনো মন্দির বা পার্কে এরকমভাবে ঘুরতে যাই। বাবা বাড়িতে থাকে না, আসলে ঘুরতে খুব ভালোবাসে। আর ছেলেও দাদুকে পেয়ে খুব হ্যাপি।
তো ফ্রেন্ড, অনেক ঘোরাঘুরি করলাম পার্কে, এবার সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থেকো।